মধ্যে কোনো গাঞ্জুটটা যায় গাঞ্জুট গাঞ্জা খায়, মদ খায়, আরে গাছের মধ্যে বান্ধা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি মাজার ভাঙ্গা লাইবেন? এগুলো করা যাবে না, এগুলা সমস্যা, এগুলো প্রবলেম, সম্প্রীতি বিনষ্ট হবে, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, যদি কোনো মাজারে সরাসরি বহির্ভূত কাজ হয়, যারা কাজ করবে এদেরকে প্রতিহত করতে হবে, মাজারকে সুরক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিককে আরো বড় করেন, সেজদা পাওয়ার মালিককে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? আকীদা ক্লিয়ার করে আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় ঈমানদার হলো তারা যারা আমার আল্লাহকে আল্লাহ বলে, এক বলে জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক অনুরোধ করে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আল্লাহ ছাড়া পৃথিবীর কাহারও ইবাদত করা যাবে? একমাত্র সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? রাজা কাশীপুর এই এলাকাটি সুন্নি অধ্যুষিত এলাকা, তরিকাপন্থী এলাকা, অত্যন্ত সহজ সরল একটি মানবিক এলাকা। এই জন্য আমার ভাই মেবি জনাব এম এ জামাল ভাই সভাপতি মহোদয় বক্তব্য দিয়েছিলেন যে এই প্রোগ্রামটা করতে গিয়ে কোনো অনুমতির প্রয়োজন হয় নাই এবং কোনো দলীয় কোনো লোকের কাছে যেতে হয় নাই। কোরআন সুন্নাহর কথা বলবে, স্বাধীনভাবে বলবে, সবার অংশগ্রহণে এই প্রোগ্রামগুলো চলবে, এই চেতনার কথাগুলো বলবে। এটাই হলো সবচাইতে বড় স্বাধীনতা। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এই জন্য এই কথাগুলো আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং পজিটিভ। ধর্মের যে চেতনা, ধর্মের চেতনার কথাগুলো স্বাধীনভাবে বলতে পারাটা এটা অত্যন্ত একটি। বাবা আবার আপনার কথা বললে আমি কথা বলতে পারবো না। এই বক্স থেকে সরেন আপনারা, বক্স থেকে দূরে যান, যান এইদিকে যান।
যার যার মতাদর্শ পালনের যে বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া এটা সমাজের জন্য কল্যাণ বয়ে আনে না। আপনি একটা মতাদর্শ থাকতে পারেন, আরেকজন আরেকটা মতাদর্শে থাকতে পারে, যার যার কথাগুলো স্বাধীনভাবে বলবে, এটাই হলো বাংলাদেশের প্রত্যাশা। কথা বলেন ঠিক কিনা? এটাই বাংলাদেশের সকল নাগরিকদের প্রত্যাশা যে ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে স্বাধীনভাবে ধর্মের কথা, কোরআনের কথা, ইসলামের কথা বলতে পারাটাই আমাদের স্বপ্ন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি আমার আজকের যে আমাদের অতিথি প্যানেলকে এই কথাটার জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি চাই এই রাজা কাশীপুর থেকে বাংলাদেশের মানুষ শিখুক, জয়পুরের মানুষ থেকে বাংলাদেশের বিভিন্ন মানুষগুলো যারা এই প্রোগ্রামগুলোকে, ধর্মীয় চেতনার প্রোগ্রামগুলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এদেরকে বলবো যে কিভাবে ধর্মের চেতনার কথাগুলো বলতে দিলে সম্মান পাওয়া যায়, এটা হোমনাবাসীর কাছ থেকে শিখুন। কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এটা ইজি, এটা অত্যন্ত হক এবং বাস্তব কথা। ভাই একটা কথা বলছিলেন, বহুত দেখছেন মাইক টান্দা লয়ে গেছে গা। তাহলে আপনাদের এই এলাকার যে সন্তানগুলো, এই সন্তানগুলো সূর্য সন্তান। সুবহান মারহাবা জোরে বলবেন না, আরো বড় করে বলেন না মারহাবা। আর আমি তাহির হুজুর হোমনার জন্য নতুন কেউ না। হোমনার মাটি ও মানুষের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, হোমনার মাটি ও মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। হোমনার মাটি ও মানুষ আমাকে ভালোবাসে, আমি তাদেরকে হৃদয় উজাড় করে ভালোবাসি। বলতে পারবেন যে আমি তাহির হুজুর আসার কারণে কোনো অরাজকতা হয়েছে? আমি স্যালুট জানাই আজকের এই অতিথি প্যানেলকে, মারহাবা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন আমাদেরকে পাঠিয়েছেন, এই ধরাধামে পাঠিয়েছেন গোলামি করার জন্যে। কথা বলেন ঠিক কিনা? এই জমিন নবাবের জায়গা নয়, এই জমিন হলো গোলামির জায়গা। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। আপনারা যারা এখানে এসেছেন, আমাদের সভাপতির প্রশ্নের উত্তর আপনারা দিতে গিয়ে দাঁত ভেঙে গেছে। তিনি কি বোঝাতে চেয়েছেন, কি বলতে আপনারা কি বলতেছেন, আমরা অনেক সময় বুঝতে চেষ্টা করি না। আপনি একজন বান্দা হিসাবে, আপনি একজন নবীর উম্মত হিসাবে, আপনি একজন ধর্মের অনুসারী হিসাবে, আপনি কোরআনের একজন অনুসারী হিসাবে আপনার অনেক দায়িত্ব আছে। আপনাকে হক কথা বলতে হবে, ন্যায্য কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি যদি সব তাল ফাঁকাইলেন কেমনে হবে? মুনাফিকের জিন্দেগি আমাদের দরকার নাই। কথা বলেন, আমাদেরকে ইমানদার ইমানের জিন্দেগি লাগবে। কেন? যেহেতু আমাদের জবাবদিহিতা করতে হবে, নাকি? যেহেতু আমাদের জবাবদিহিতা করতে হবে। ঘন্টাখানেক ওয়াজ করব, আখিরি মোনাজাত করে একসাথে যাবেন ইনশাআল্লাহ। বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? আরো বড় করে বলুন, আল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, পঞ্চাশ মিনিট স্টেজে বসেছি, এই সময়টাকে আমার সময়ের সঙ্গে একত্র করে আর ঘন্টাখানেক আলোচনা আমি করব, বসবো। কিন্তু জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, এই ধরাধামে পাঠিয়েছেন কে? আমরা কি মুমিন না বেঈমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই হলো মুমিন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, লাম লাম্মা লাম ইয়ামর লাইনহি, ইনি শর্তিয়া, অতীতের কোনো কাজ না করার দৃঢ়তা দৃঢ়তা প্রকাশ করা। সুম্মা লাম ইয়ারতাবু, সে অতীতে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করে নাই, সে কোনোদিন অতীতে রাসূলকে নিয়ে সন্দেহ করে নাই। সে যেদিন থেকে সে বুঝে সেদিন থেকে সে জেনেছে, মেনেছে। জবানটা খুলে বলুন, আল্লাহ কয়জন?
এই জন্য ইমানদার হতে গেলে এক নম্বর হলো বিল্লাহ, আমানু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং নবীর উপরেই বিশ্বাস স্থাপন করতে হবে। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। জবানটা খুলে বলেন, আল্লাহর জমিনে গোলামি হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে?